হঠাৎ ঝিমিয়ে পড়া গানে ছন্দ বাঁধল কেউ, হঠাৎ তাসের দেশে এলো অবাধ্যতার ঢেউ। তুইও কি খবর পেলি কিসের এই রদবদল? চেনা তাও নতুন যে পথ, হেঁটে দেখবি কি না বল। এই অগোছালো মন এতকাল করেছি গোপন, মেলেছি দক্ষিণ বারান্দায় মিহি বোনা হাওয়ার অপেক্ষায়। তুইও কি আশঙ্কায় একইভাবে স্তব্ধ নিরুপায়, যত্নবান হাতের আঁজলায় একসাথে সাজাবি কি আয়? উধাও হওয়ার রাস্তা ধরে কত দূর যাবি, অভিমানের দরজা খোলা পিছু টান চাবি। ক্রমশ এ ভিড় হচ্ছে ফিকে অন্তঃসার শূন্যতায়।